জানো, আজ প্রথম রান্নার সময় একটু ভয় ভয় লাগছে। আগে কিন্তু কখনোই এমন হয়নি। আজ কেন হচ্ছে শেয়ার করি তোমাদের সাথে। আজ বেশ অনেক মানুষের জন্য অনেকটা রান্না করতে হবে, প্রায় ৪০ জনের মতো রান্না করতে আমার ভীষণ ভালো লাগে, তাই ভয়কে জয় করে শুরু করে দিলাম। আজ মেনুতে ৩টে আইটেম ছিল, যার মধ্যে একটি তোমাদের সাথে অলরেডি শেয়ার করে ফেলেছি, মহিষের মাংস, আর বাকি দুটো আজকে করব। ফার্স্টে খিচুড়ি রান্না তোমাদের সাথে শেয়ার করি। এখন একটা বড় পাতিলে পরিষ্কার করে রাখা ৪ কেজি চাউল দিয়েছি আর ১ কেজি ডাউল দিয়েছি। এটা কিন্তু মুগের ডাউল। কেটে রাখা পেঁয়াজ ৪০০ গ্রাম, কাঁচা ঝাল ফালি করে রাখা ১০০ গ্রামের মতো, রসুন আস্ত ১০০ গ্রাম, দারুচিনি তেজপাতা পরিমাণ মতো, পেস্ট মশলা দিয়েছি এখানে আদা ১০০ গ্রাম, রসুন ১০০, এলাচ ৫-৬টা, ৪টা লবঙ্গ, ৪টা গোলমরিচ পেস্ট করে নিয়েছিলাম। এরপর কিছু আস্ত জিরা দিয়ে দিব, লবণ ৪ চা চামচ, হলুদ ৪ চা চামচ, ঝালের গুঁড়া ৩ চা চামচ, সয়াবিন তেল ৫০০, সরিষার তেল ২০০ গ্রাম। এগুলো দিয়ে একসাথে বেশ কিছুক্ষণ মাখিয়ে নিব। আজ কিন্তু আমরা খড়ি দিয়ে চুলায় রান্নাটা করব। হাঁড়িটা কিন্তু বেশ ভারী ছিল, তাই এখন আমরা হাঁড়িটা মাটির চুলায় বসিয়ে দিব এবং যেই পরিমাণ চাল নিয়েছি তার ডাবল পানি দিয়ে দিব। ভালো করে ঢেকে রান্না করে নিব। এটা কিন্তু মাঝে মাঝে ঢাকনা খুলে নাড়া দিয়ে দিতে হবে, তা না হলে নিচে লেগে যাবে বা পুড়ে যাবে। যেহেতু অনেকটা রান্না, তাই খুব সতর্ক সাথে রান্না করে নিব। রান্নাটা যখন অলমোস্ট হয়ে যাবে তখন আমরা ভাজা জিরা ও এলাচ গুঁড়া দিয়ে দেবো ২ চা চামচ ও ২ চা চামচ ঘি দিয়ে ভালোভাবে মিশিয়ে একটু দমে রেখে দেব। ব্যাস, তৈরি হয়ে যাবে মজাদার খিচুড়ি। এখন আমাদের সেকেন্ড আইটেম রোস্ট। এখানে লবণ ও লেবুর রস দিয়ে মুরগির পিসগুলো বেশ কিছুক্ষণ মাখিয়ে রেখেছি। এখন কড়াইয়ে তেল দিয়ে এর মধ্যে সামান্য একটু আটা ছিটিয়ে দেব যেন মাংসের টুকরোগুলো লেগে না যায়। এখন একে একে মাংসের টুকরোগুলো ভেজে নিব। এখানে কিন্তু আমরা ৫ কেজির মতো মুরগি রান্না করব, সেই অনুযায়ী আমাদের মশলা ব্যবহার করা লাগবে। এখন আমরা একটা মশলার পেস্ট তৈরি করে নিব। ১০০ গ্রাম পেঁয়াজ, ৫০ গ্রাম আদা, ৫০ গ্রাম রসুন, ১০০ গ্রামের মতো যে কোনো বাদটা বড় সাইজের টমেটো। মুরগির পিসগুলো ভাজা হয়ে গেলে এখন আমরা ওই তেলে এই মশলার পেস্টটা দিয়ে দিব। এখন একটা বাটিতে এক প্যাকেট রোস্টের মশলা নিয়েছি, ১ চা চামচ লবণ, ৩ চা চামচ ঝালের গুঁড়া ও ২ চা চামচ দই দিয়ে দিয়ে, যেহেতু মাংসে আগে থেকে লবণ মাখানো ছিল তাই আমাদের লবণের পরিমাণটা বুঝে দিতে হবে। কড়াইয়ের মধ্যে দিয়ে দিব। এখন সবগুলো মশলা একসাথে বেশ কিছুক্ষণ যখন মশলা থেকে তেল ছেড়ে দিবে তখন ভাজা মুরগিগুলো এর মধ্যে দিয়ে দিব। এখন মশলা ধোয়া সামান্য একটু পানি দিয়ে অল্প আঁচে বেশ কিছুক্ষণ রান্না করে নিব। নামানোর আগে কয়েকটা কাঁচা ঝাল আর একটা বিশেষ মশলা, এখানে কিছু বেরেস্তা নিয়েছি, এর মধ্যে ১ চা চামচ চিনি, ২ চা চামচ গুঁড়া দুধ ও ২ চা চামচ ঘি দিয়ে মিশিয়ে এই রোস্টের ভিতরে এই মশলাটা দিয়ে দিব। এটার জন্য কিন্তু রোস্টের টেস্টটা অনেক বেড়ে যাবে। আপনারা অবশ্যই এমনটা ব্যবহার করবেন এবং আমায় জানাবেন কেমন লাগলো। ব্যাস, তৈরি হয়ে গেল রোস্ট। এই বিশেষ আয়োজনে সব মিলিয়ে আপনাদের কেমন লাগলো অবশ্যই জানাবেন। কোনো কিছু জানার থাকলে অবশ্যই বলবেন, আমি চেষ্টা করব আপনাদের সাথে সব কিছু শেয়ার করার।
কমেন্ট বক্সে এই বিশেষ আয়োজনে রান্না সবার যদি ভালো লেগে থাকে এবং এতে অনেক ভালো লাগা, সবার কেমন লাগলো অবশ্যই জানাবেন। ধন্যবাদ।